যে আমরা তাকে নিয়ে সংসদে যাব, ওসমান হাদি ভাই আমাদের জন্য কথা বলবে, কিন্তু আমরা আশা করি তিনি আমাদের মাঝে ফিরে আসুন। অনেক আগ থেকেই আমার বাবা মা আমাকে মানুষের জন্য হচ্ছে কুরবানি করে দিয়েছে। শহীদের কাতারে আমার নামটা উঠে নাই, হ্যাঁ, বা শহীদের লিস্টে যাওয়ার নামটা উঠে নাই, এটা আমার একটা আক্ষেপ মানুষের মনের মধ্যে ঢুকে গেছে, মনে একটা বড় জায়গা করে নিয়ে গেছে। তো মানুষ টাকা দিয়ে এরকম হয়তোবা অল্প সময়ের মধ্যে দুনিয়াতে এত জমি জমাও কিনতে পারে না, যেটা হচ্ছে ওসমান হাদি ভাই টাকা ছাড়াই তার আদর্শিক জায়গা থেকে, তার সংগ্রাম থেকে, তার পরিশ্রম থেকে, তার মানুষের জন্য করতে চাওয়ার প্রচেষ্টা থেকে মানুষের মনে জায়গা করে নিতে পেরেছেন। সো মানুষ তাকে ভালোবাসে এবং মানুষ তার জন্য দোয়া করে, প্রাণ ভরে দোয়া করে। বিশ্বাস করেন, আমি নিজে গিয়েছি, মানুষের সাথে কথা বলেছি, মানুষ তার জন্য প্রাণ ভরে দোয়া করে। আমার দৃঢ় বিশ্বাস তিনি আসলেই এমপি হবেন, হ্যাঁ, এবং তিনি সংসদে যাবেন। আমাদের দৃঢ় বিশ্বাসের জায়গাটা এতটাই প্রবল, এতটাই স্ট্রং, মানে বিশ্বাস তৈরি হয়ে গেছে যে আমরা তাকে নিয়ে সংসদে যাব, ওসমান হাদি ভাই আমাদের জন্য কথা বলবে, এই লোক আমাদের জন্য কথা বলতে পারে, বা উনি আমাদের কথাই বলে। মূলত আমরা যে সাফারিংসের মধ্যে দিয়ে যাই, এই যে যারা হচ্ছে মেহনতি মানুষ, নিম্নবিত্ত, মধ্যবিত্ত বলেন, গরিব বলেন, হ্যাঁ, তারপর হচ্ছে ইভেন উচ্চবিত্তের যারা নিপীড়িত লোক, অনেক মানুষ আছে উচ্চবিত্ত কিন্তু নিপীড়িত, তাদের কথাও কিন্তু ওসমান হাদি বলছে। সো আমাদের মনে হয় পরিবর্তন আসা শুরু করেছে এবং মানুষের মধ্যে এই জায়গাটা, মানুষও আশা করতেছে যে পরিবর্তনটা আসুক, মানুষ চাচ্ছে ওসমান হাদি ভাইকে নিয়ে আমরা সংসদে যাব, ওনার নামটাও সংসদে যাবে, কিন্তু আমরা আশা করি তিনি আমাদের মাঝে ফিরে আসুন। দেখেন, পৃথিবীতে যে জিনিসটা একদম হচ্ছে মানে হবেই হবে, অবিসম্ভাবী যে ব্যাপার, সেটা হচ্ছে মৃত্যু। আপনি জন্মেছেন, আপনাকে মরতেই হবে, এটা নিয়ে কোন রকম যদি কিন্তু নাই। আজকে হোক বা কালকে, কখন কিভাবে মারা যাবেন কেউ তো বলতে পারে না। সো আপনি মানুষের জন্য কাজ করার জন্য কাজ করতে গিয়ে মারা গেছেন, এটা না অন্যরকম একটা প্রাইডের জায়গা। শহীদি মৃত্যু, শহীদি তামান্না যেটাকে আমরা বলি, এটা তো আমাদের এই তামান্নার জায়গা থেকে তো আমরা জুলাইতে নেমে গিয়েছিলাম। আমরা তো অলরেডি, আমার তো আরো আগ থেকে আন্দোলন সংগ্রাম, সো আমি অনেক আগ থেকেই আমার বাবা মা আমাকে মানুষের জন্য হচ্ছে কুরবানি করে দিয়েছে। সো ওই শহীদের মৃত্যুর যে তামান্না না, এখন পর্যন্ত যে শহীদের কাতারে আমার নামটা উঠে নাই, হ্যাঁ, বা শহীদের লিস্টে যাওয়ার নামটা উঠে নাই, এটা আমার একটা আক্ষেপ। সো এইটা এখন যে জীবনটা আপনারা দেখছেন, এটা হচ্ছে আমাদের বোনাস লাইফ। এই বোনাস লাইফে যতটুকু পারা যায় মানুষের জন্য করে যাওয়া, এটা এখন আমাদের প্রত্যাশার জায়গা। সো বিশ্বাস রাখি, যদি এরকম অনাকাঙ্ক্ষিতভাবে মৃত্যু হয়েও যায়, আল্লাহ আমাদেরকে কবুল করে নেবেন। সো আমরা ওই ভয় পাই না কে মারবে কি মারবে না, আমরা আমাদের কাজটুকু করে যাব। কেউ আমাকে মারতে চাইবে সেই ভয় আমি কাজ করব না, আমি আমার কাজটা করে যাব, বাকিটা আল্লাহ দেখে নেবেন।